কিভাবে আপনাদের সময় চুরি হচ্ছে, কিভাবে আপনাদের মনের ফোকাস চুরি হচ্ছে এবং কিভাবে আপনাদের পরিকল্পনা অন্যজন চুরি করে নিচ্ছে, কিভাবে সেটা সম্ভব। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চরম সত্যি তুলে ধরতে চলেছি, যেটা হচ্ছে আপনাদের ফোকাস, যে ফোকাসটা করেছিলেন কোনো কাজ করবেন বলে, সেই ফোকাস চুরি হয়ে যাচ্ছে, আপনার চিন্তা ভাবনা চুরি হয়ে যাচ্ছে। আপনি কোনো একটা প্ল্যান প্রোগ্রাম করে রাখলেন, কিছু একটা করবেন, সেই পুরো প্ল্যান প্রোগ্রামটা চুরি হয়ে যাচ্ছে। কে চুরি করছে, কিভাবে করছে, কখন করছে, এগুলো নিশ্চয়ই আপনাদের জানার কৌতূহল হয়। তাহলে আপনারা ভিডিওটি খুব ভালো করে দেখুন, বুঝতে পারবেন। আমি আগে কিন্তু আপনাদের দেখিয়েছি ভাগ্য চুরি, ভাগ্য কিভাবে চুরি হয়, কে চুরি করে, কিভাবে ভাগ্য চুরি বন্ধ করা যায়, এর ওপর আমি আপনাদের রিকোয়েস্টে অনেকগুলো ভিডিও করেছি। প্রায় 9টা হয়তো ভিডিও হবে, 9-10টা ভিডিও হবে হয়তো ভাগ্য চুরির ওপর। কারণ বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন ছিল, তখন আমার মনেও স্ট্রাইক করেছে, আমিও সেগুলো থেকে আবিষ্কার করেছি, হ্যাঁ কি হতে পারে না হতে পারে, সেগুলো আমি আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানিয়েছি। আজকে আমি আরও সাংঘাতিক কথা বলছি। আজকে আমি বলবো আপনার মনের পুরো ফোকাস চুরি, আপনার পরিকল্পনা চুরি, আপনি যে যে কাজ করতে যাবেন সেই সব কিছু চুরি হচ্ছে, প্রতিদিন চুরি হচ্ছে, আপনি বুঝতেই পারছেন না কিভাবে চুরি হচ্ছে। এটাই তো বড় কথা। এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনারা চুরিটা আটকাতে পারবেন। আমি আপনাদের বলতে পারবো না কিভাবে আপনারা এই চুরি আটকাবেন, আপনি নিজেই আটকাবেন। যখন আপনি কিভাবে চুরি হয় এই থিওরিটা জানতে পারবেন, তখন আপনি আটকাতে পারবেন। এবার শুনে নিন কিভাবে চুরি হয়। চুরি হয় এইভাবে, যেটা একটুখানি বোঝার ব্যাপার আছে। আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসরণ হয়। এই ডোপামিন জিনিসটা কি? ডোপামিন হচ্ছে এক ধরনের হরমোন, যে হরমোনটা আমাকে কোনো কাজে ভালো লাগতে সাহায্য করে। আমাদের যখন কোনো কাজ ভালো লাগে, অনেক রকম কাজ আছে, কারো ছবি আঁকতে ভালো লাগে, কারো বই পড়তে ভালো লাগে। এই যে ভালো লাগছে কেন, কেন ভালো লাগছে? একটা মানুষের একটা সাবজেক্ট ভালো লাগছে, আর একটা মানুষের কিন্তু সেটা ভালো লাগছে না। বই সবাই পড়বে না, কিন্তু কেউ কেউ আছে বই পড়তে পড়তে না খাওয়া ভুলে যাচ্ছে, এরকম ভালো লাগার বিষয় আছে। তো এই ভালো লাগার বিষয়গুলো নানান রকম। তো এগুলো কি হয়, মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসরণ হয়, এটা সবাইকারই হয়। এই ব্যক্তি যে বই পড়তে ভালোবাসে তার জন্য হয়, যে বইকে ভয় পাচ্ছে তার জন্য হয়। তো এখন ওই ডোপামিন যখন নিঃসরণ হয় তখন আমাদের ভালো লাগে। তাহলে ডোপামিন কখন নিঃসরণ হয়? যখন আমরা আমাদের মনের মতো কাজ করতে পারি। তাহলে মনের মতো কাজ এক একজনের কাছে এক এক রকম। তাহলে তার কাছে সেটা যখন মনের মতো হচ্ছে তখনই ডোপামিন বেশি করে নিঃসরণ হচ্ছে আর তার খুব ভালো লাগছে, ভালো লাগা ফিল অনুভব করছে। আচ্ছা, এবার আর একটা ব্যক্তির কাছে তার ভালো লাগার যে কাজটা আছে, ধরুন সে মাছ ধরতে ভালোবাসে। এবার মাছ ধরতে যখন গেছে, ছিপ নিয়ে বসে আছে ফাতনার দিকে তাকিয়ে, তখন তার ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ হচ্ছে, তার ওই জিনিসটা ভালো লাগছে। এক একটা ব্যক্তির জন্য এক একটা ভালো লাগার বিষয়, আর ভালো তখনই লাগে যখন ডোপামিন নিঃসরণ হয়। হ্যাঁ, তো এখন সবার ডোপামিন একই সাবজেক্টের উপর হবে না, এটা আপনারা জেনে রাখুন। এবার ধরুন আমরা সিরিয়াসভাবে কিছু একটা করছি, তো সিরিয়াসভাবে কিছু করতে গিয়ে মাথার মধ্যে ওটা ছিল, ওই প্ল্যানটা ছিল যে এই কাজগুলো করব, পরিকল্পনা, সেই মতো গুছিয়ে গাছিয়ে বসলাম। যখন আমি কাজটা শুরু করছি, হয়তো একটুখানি শুরু করেও দিয়েছি বা শুরু করতে পারিনি, সেই সময় আমার চোখের সামনে এমন একটা ইউটিউব ভিডিও এলো বা ফেসবুক কিছু একটা এলো বা কোনো মেসেজ এলো, এমন কিছু এলো যেটা আমি আবার দেখতে লাগলাম, সরিয়ে সরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলাম, দেখলাম দারুণ ইন্টারেস্টিং, তাহলে এটা আগে দেখে নিই, ঠিক আছে আমার কাজটা তো করবো, পরে পরে করে নেবো, ঠিক করে নেবো, আর এটা আগে দেখে নিই কী বলতে চাইছে। আর হেডিং যদি খুব চমকদার হয় তাহলে মানুষকে তো ভীষণভাবে অ্যাট্রাক্ট করে, তো আমি এটা আগে দেখে নিই তো কী হচ্ছে। আবার ওটা দেখে নিলাম, যেই ওইটা দেখে নিলাম তারপরেই আরেকটা ওর ল্যাজ ধরে ধরে আরেকটা চলে এলো, তখন বললো না এটাও খুব ইন্টারেস্টিং, এটাও দেখতেই হবে, একটুখানি শুনে নিই, একটুখানি শুনে নিই, আচ্ছা মাঝখানটা একটু দেখবো, শেষের দিকটা একটু দেখবো, সবটা দেখবো না, তারপরেই আমার আরও চলে এলো। এরকম ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব চ্যানেল সব জায়গাতে এরকম সব ছড়ানো আছে। তো আমরা ওইভাবে দেখছি, যতই আমরা বলি মাঝখানটা দেখবো, শেষটা দেখবো, সবটা দেখবো না, কিন্তু ওইটুকু করতে করতেই দেখা যাচ্ছে আমার হয়তো 2 ঘন্টার মধ্যে আমার প্রজেক্টটা করার কথা, সেখানে 1 ঘন্টা আমার এখানে চলে গেল। তাহলে কি পড়ে রইলো? আমার একটা ঘন্টা পড়ে রইলো। ওই একটা ঘন্টার মধ্যে আমার কী দেখলাম সেটা আবার ভাবতে লেগেছি, যে ওইটা তখন কী হয়েছে, আমার ডোপামিন নিঃসরণ হতে শুরু করেছে। যতক্ষণ ডোপামিন নিঃসরণ হচ্ছে ওই যে আমার ভালো লাগছে, সেই জন্য ওখান থেকে আমি সরতে পারছি না। এই হচ্ছে ডোপামিনের কাজ, এই হচ্ছে মূল ঘাতক।
একটার পর একটা আসতে থাকে এবং আমাদের প্যাচে ফেলতে থাকে। মূল ফোকাস থেকে আমরা কিন্তু আমাদের মনোসংযোগটাকে আলাদা দিকে ঘুরিয়ে নিই, মানে আমরা বিক্ষিপ্ত হয়ে যাই। আমাদের প্রত্যেকের মনোসংযোগের ডোপামিন খুবই মূল্যবান। এই সুযোগটাকে কাজে লাগিয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো
হাইলি ডোপামিনারাইজিক উদ্দীপকে পরিণত করে, আপনার মনোসংযোগ ছিনতাই করে। যে মনোসংযোগ আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারত, সেই ডোপামিন তারা ছিনতাই করে নিজেদের ব্যবসার কাজ চালাচ্ছে।
যখন ছিল না, অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তখন কিন্তু কাজ অনেক ভালোভাবে হতো। আর তখন কিন্তু অনেক কী বলবো, অনেক বড় বড় মানুষ
হতে পারতেন, চেষ্টা করে করে হয়েছেন। তো এখন সেরকমভাবে হচ্ছে না কেন? হয়তো পড়াশোনার বিষয় অনেক আছে, ভালো আছে, কিন্তু তার মধ্যেও পড়াশোনার মধ্যেও ধরুন যার সাবজেক্ট ইংলিশ, সে ইংলিশ সার্চ করছে, দেখছে, অনেক হেল্প করছে, নেট আমাদের অনেক হেল্প করে। তো ওই ইংলিশের মধ্যে থেকেই আবার তার এমন একটা কিছু চলে আসলো যেটা সে সাইড হয়ে গেল, সরে গেল। এরকম প্রত্যেকের সাবজেক্টের ওপর তারা যে মাইন্ডটাকে সেট করবে সেরকম কোনো উপায় নেই। তার থেকে অনেক আলফাল আলফাল জিনিস যেগুলো আমাদের ভালো লাগার বিষয় সেগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা তো জানেন কত রকম সব পণ্যের ছবি টবি আছে, যেখান থেকে তো মানুষ আর চোখ সরাতে পারছে না, ওই দিকে ঢুকে যাচ্ছে, ওগুলো দেখছে, তাতে তো অনেকটা সময় নষ্ট হচ্ছে। তাহলে তার যে সময় যে কাজটা করার কথা, এই সময়টা পুরো চুরি হয়ে গেল। তারপরে সে যে ফোকাস দিয়ে রেখেছিল যে এই কাজটা ভয়ঙ্কর কাজ, আমাকে করতেই হবে খুব ফোকাস দিয়ে, এই ফোকাসটা পুরো ফিকেল হয়ে গেল, পুরো ফিকেল হয়ে গেল। কোথায় গাছে বাঘ উঠছে, বাঁদরকে ধরতে যাচ্ছে, এবার কী হয় দেখি, বাঘটা জলে পড়বে না বাঁদরটা জলে পড়বে, আমার ফোকাসটা পুরো ওইখানে চলে গেল। আমার তো নিজের হয় এরকম, সেই জন্য বলতে পারছি আমি। তো দেখি দেখি বাঘটা পড়ে যায় না বানরটা পড়ে যায় নাকি ধরতে পারে, একটু দেখি একটু দেখি, এই করতে করতে ওই একটু যেই আমি দেখেছি, তারপরে পরে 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 রিলের মতো চলতেই থাকলো চলতেই থাকলো, কাজটাই হলো না। এরকম প্রত্যেকের হচ্ছে। তাহলে কে চুরি করছে, এটার জন্য কে দায়ী? এখন কাউকেই দায়ী করা যায় না। যে যন্ত্রটা চুরি করছে সেই যন্ত্রটাই আমাকে আবার ভরিয়ে দিচ্ছে, এই যন্ত্রটার জন্যই আমি দাঁড়াচ্ছি, উঠে দাঁড়াচ্ছি, অনেক কিছু দিচ্ছে, কিন্তু ওর মধ্যেই যেটা চুরি করছে, এটা থেকে আমার সাবধান হতে গেলে কি করতে হবে? তাহলে আমাকে ওই যে ডায়েট কন্ট্রোল করে না, এই ডায়েট কন্ট্রোল করার মতো এই ডোপামিন ফাস্টিং করতে হবে। কীভাবে সে ঘুরিয়ে দেবে। এই যে আমার রিলটা দেখতে ভালো লাগছে, এই রিলটা দেখতে ভালো না লেগে আমি যে কাজটা করছি ওই কাজটাই যেন ভালো লাগে, তার জন্য আমাকে ঘুরিয়ে দিতে হবে। এইভাবে প্র্যাকটিস করাতে হবে। যদি এখন আমাদের কেউ 7 দিন অ্যান্ড্রয়েড ফোনটা না দেয়, তাহলে কিন্তু আমরা পাগল প্রায় হয়ে যাব, বা ফোন ছাড়া কীভাবে থাকবো, থাকাই যায় না, তো আমরা পাগল প্রায় হয়ে যাই। এখন এটাই যদি আমরা প্র্যাকটিস করি যে যদি কাজ না থাকে অ্যান্ড্রয়েড ফোনে, তাহলে আমরা ধরবই না, ছোবই না, শুধুমাত্র কাজের সময় যাব। তার মধ্যেও চুরি করে নেবে, আমার সময় চুরি করে নেবে, এটা ওটা সেটা চলেই আসবে, সময় চুরি করবে, তার মধ্যে কন্ট্রোল করতে হবে। আর বেশিরভাগ সময়টা কি বাইরে রেখে আসবো, অন্য ঘরে রেখে আসবো। যে ঘরে ধরুন লেখার কাজ করছি, খাতায় লিখছি, ওটার দরকার নেই, তাহলে আমি ওটা আলাদা রেখে আসবো। তো এইভাবে ফাস্টিং করতে হবে, ওকেও কন্ট্রোল করতে হবে। ফাস্টিং করতে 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 আবার আমরা তো বুঝি, সব তো বুঝি, নিজেরা বুঝছি, জানছি, দেখতে পাচ্ছি, ফিল করছি, আবার অসুবিধাও হচ্ছে যে আর সময় নেই, 1 ঘন্টা মোটে পড়ে রইল, 1 ঘন্টার মধ্যে কীভাবে সম্ভব, এটা ভুক্তভোগী আমরা, কিন্তু তাও কন্ট্রোল করতে পারছি না। ওটা আমাদেরকে নিজেদেরকেই করতে হবে। তাহলে আমরা এত অ্যাডাল্ট হয়ে বড় হয়ে আমরা নিজেরাই এটা করতে পারছি না, তো বাচ্চারা কী করে করবে? তো এগুলো হচ্ছে কি ফাঁদ পাতা। বাচ্চা গ্রোয়িং টাইম, যখন তার গ্রোয়িং টাইম, সে কিছু শিখবে, সে কিছু করবে, সে জাম্প মারবে, সেই সময় গিয়ে তাকে সাইড করে দেয়া, সাইড করে দেয়া, এটা ওটা সেটা প্রলোভন দেখিয়ে দেখিয়ে সাইড করা। তো প্রলোভন দেখিয়ে সাইড করা নয়, সেটা তাদের বিজনেস। আর আমার বিজনেসটা আমি যদি বুঝতে পারি, বাচ্চারা তো অত বোঝে না তার বিজনেস। তার বিজনেস কি, তাকে পড়াশোনা করতে হবে, তাকে দাঁড়াতে হবে, গ্রো করতে হবে, তার লাইফটা সাকসেস আনতে হবে, এটা তার বিজনেস। সেটা তো সে বুঝছে না, সেটা ওই ফাঁকে ফাঁকে ওইখানে অলি গলি দিয়ে অলি গলি দিয়ে তার সময়টাকে চুরি করে নিচ্ছে। তার মেন ফোকাসটা দীর্ঘদিন ধরে এইভাবে সাইড হতে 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 মেন ফোকাস হাওয়া, ভুলেই যাচ্ছে আমায় কী করতে হবে। তো এরকমভাবে বলবো যে চারিদিকে ছড়ানো আছে, আপনারা বুঝতেই পারছেন এই নেট দুনিয়া আমাদের কিন্তু সব কিছু চুরি করে নিচ্ছে। তো আবার ভরিয়েও দিচ্ছে, ভরাবার পরিমাণটা অনেক বেশি, কিন্তু ওই যে বলছি, ওই যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনার মতো, সময় চুরি হচ্ছে, ফোকাস চুরি হচ্ছে, পরিকল্পনা চুরি হয়ে যাচ্ছে। কেন আমি তো পরিকল্পনা করেছিলাম একরকম, কিছুই করতে পারলাম না, কিছুই হলো না, দেখছি মোটে আর 5 মিনিট সময় আছে, তাহলে আজকে আর হবে না কালকে। যেই এই কথাটা বললাম আজকে আর হবে না কালকে, ব্যাস শেষ, আর সে কাজ হবে না। কেন আগে থেকে আমাদের মুনি ঋষিরা বলেই রেখেছেন আজকের কাজ আজকেই করো, কালকে বলো না, এটা বলেই রেখেছেন। ছোটো থেকে আমরা এটা শিখেছি, কিন্তু এখন আমরা কি করছি, এই চাপে পড়ে আমরা কিন্তু সেটাই করছি। আচ্ছা আজকে এটা দেখে নিই, কালকে থেকে ঠিক করব, সময় মতো ঠিক করব, এটা যেই বলছি আর কিন্তু কাজটা হবে না। এইরকমভাবে প্রত্যেক দিন আমাদের মন চুরি হয়ে যাচ্ছে, আমাদের ফোকাস চুরি হয়ে যাচ্ছে, পরিকল্পনা চুরি হয়ে যাচ্ছে, আমরা আর কিছু করতে পারছি না, হাবুডুবু খাচ্ছি। তখন কিন্তু আমরা সত্যি সত্যি আবার ফ্রাস্ট্রেশনেই ডুবে যাব। এই যে এত ইন্টারনেটের হাতছানি, এত সুবিধে, এই এত সুবিধের জন্যই আমরা কিন্তু আবার ফ্রাস্ট্রেশনে চলে যাব বা যাচ্ছে, অনেকে চলে গেছে, অলরেডি চলে গেছে। অ্যাডিক্টেড বলে না, মোবাইল অ্যাডিক্টেড, তারা মোবাইল অ্যাডিক্টেড কিসের জন্য? তারা ওখান থেকে ফিরে আসতেই পারবে না। ওই যে সমান এগুলো দেখছে আর ডোপামিন ক্ষরণ হচ্ছে, তার ভালো লাগছে। এবার তারকে ওখান থেকে সরিয়ে আনলে সেই নেশারু লোকের মতন, বাঘের মতন খেপে যাবে, সে যা খুশি তাই করতে পারে। কাজেই বন্ধুরা, এটা কি বলবো, কেউ কন্ট্রোল করতে পারবে না, একমাত্র নিজেকে করতে হবে। নিজেই যদি বুঝি, নিজেই যদি জানতে পারি, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি, তাহলেই আমরা এখান থেকে বাঁচবো। নাহলে এখান থেকে বাঁচাও কিন্তু অনেক কঠিন। এই মদ জুয়ার থেকে কম নেশা নয় এটা। কাজেই সবাই সাবধান হয়ে যান। সবাই, অন্যরা কিছু করতে পারে না, অন্যরা কষ্ট পাচ্ছে, তারা চেষ্টা করছে ছেলে মেয়েদের সামলাবার, কিন্তু পেরে উঠছে না। তো যদি ছেলেমেয়েরা আমার ভিডিওটি দেখে, আমি তাদেরকে এই মেসেজটাই দেবো, তোমাদের কিন্তু সব চুরি করে নেওয়া হচ্ছে, এগুলো কিন্তু সব ফাঁদ, ফাঁদ পাতা আছে, যেন ইয়ং জেনারেশন আর বাড়তে না পারে। তাদেরকে ঠকানো হচ্ছে এটাও বলা হচ্ছে না, কারণ তাদেরকে ভালো ভালো জিনিসই দেওয়া হচ্ছে, তুমি যেটা চাইবে সেটাই সার্চ করে পেয়ে যাবে। কিন্তু সেটা হয়তো তোমার ইংলিশটা ভালো লাগবে না, কোথায় দুটো ছেলে মেয়ে প্রেম করছে সেটা দেখবে, বা কোথায় কি নর্তকীরা নাচ করছে সেটা দেখবে। তো যখন তুমি ওগুলো দেখছো তখন তোমার ডোপামিনটা বেশি ক্ষরণ হচ্ছে, বেশি ভালো লাগছে, ওখান থেকে আর বেরোতে পারছো না। তো এই ডোপামিন কন্ট্রোল তোমাকে করতে হবে, ডোপামিন ফাস্টিং তোমাকে করতে হবে, নাহলে তুমি নিজে বাঁচবে না। এটাই আমার মেসেজ। আমি সবার জন্য বলছি, ছোট বড় সবাই কিন্তু এই একই রোগে ভুগছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।